নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আর সকালবেলা রান্নাবান্না সব কিছু হলো, যেহেতু আজকে কুড়ি ডিসেম্বর আর আজকে হচ্ছে দাদা বৌদি আর দিদা তিনজনে আজকে যাবে অষ্টমঙ্গলায়, যেখানে আরেকটা ভাষাতেও বলে কি ফিরা যাত্রা, মানে এরকম এক এক জায়গায় এক এক রকম বলে, দিরাগমন বলে এরকম। আর তো দুপুর সকালবেলা আমি রুটি সবজি করেছিলাম, তারপর বৌদিকে দিলাম, দাদাকে দিলাম, সবাইকে দেওয়া হলো। তারপরে মা দুপুরে অন্য কিছু সব কাজগুলো করলো, আমি শুধু মাছটা রান্না করলাম, যেহেতু আমি একটু রান্নাঘরে না ঢুকলে না আরও দেরি হয়ে যাবে। আর আজকে বেরোতে হয় হচ্ছে একটু বিকেল বিকেল করে, তো তার জন্যেই আর রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না করেই আমার অবস্থা দেখেছো তো, আমি ভাবলাম যে না আগে বৌদিকে সাজিয়ে দিই। তো বৌদিও বলছিল যে আর একটু পরে সাজালে হতো না, আমি বললাম না তাড়াতাড়ি সাজিয়ে দিই। কী হয় বলো তো, যখনই যাওয়ার সময় হচ্ছে বা টাইমটা ধীরে ধীরে এগোচ্ছে তখনই না ঠিক করে কোনো কিছু হয় না। তো ওই জন্যে আমি বললাম না আগে তোমাকে সাজিয়ে দিই, তারপরে না হয় আমি অন্য কাজ করব। আর তো তার জন্যে বৌদিকে বললাম খেয়ে নিতে, তো বৌদি খেয়ে নিয়েছে, তারপরে দাদাও খেয়ে নিয়েছে, দিদারও খাওয়া হয়ে গেছে। বাবু বললো যে একটু পরে খাবে, মা তো আমি আমরা পরেই খাবো। তো এই করে আমি সাজগুজ শুরু করে দিয়েছিলাম। আর ওইদিকে উনিশ তারিখের ঘটনা বলি, তোমাদেরকে বলেছিলাম যে আঠেরো ডিসেম্বর দাদার যে রিসেপশন ছিল সেদিন দিদাকে নিয়ে ঘুমিয়েছিল বৌদি, তো তার জন্যে সেটা উষাদির কানে দিয়েছিল আমার বাবু। তো সেই জায়গাতে আমাদের পিসি টিসিরা সবারই মন টন খারাপ ছিল, তো সবার মানে আমাদের বাড়ির যত আত্মীয় স্বজন এসছে সবাই। তারপর হয়েছেটা কি, আমরা কিন্তু মেয়ের বাবাকে জানাইনি, কারণ বৌদির বাবার হচ্ছে বুকে নাকি পেসমেকার বসানো, তো ওই জন্যে আমরা ওই ভয়েতেই আরও জানাইনি, ভাবলাম যে থাক চিন্তা করবে এই সেই, তো সব ঠিক হয়ে যাবে। উষাদিকে জানানো হয়েছিল, তো উষাদি আবার দুপুরবেলা এসছিলো। আমি কিন্তু উনিশ ডিসেম্বরের কথা বলছি, হ্যাঁ, আজকে কিন্তু কুড়ি ডিসেম্বর বৌদিকে সাজাচ্ছি এখন ওই দিরাগমন বা যেটাই বল অষ্টমঙ্গলায় যাবে বলে। তো বিকালে এসছিলো, এসে বৌদিকে বলেছে যে আমি নিয়ে যাই দিদাকে, কারণ যেহেতু উষাদির বাড়ি আমাদের বাড়ি থেকে ওই হাফ কিলোমিটার দূরে, অতটুকু হবে, বেশি দূর নয়, ওই ছয় সাত মিনিটের রাস্তা হেঁটে। তো বললো যে ঠিক আছে। আমিও বললাম উষাদিকে, আমি মেন ডেকে এনেছি উষাদিকে, আমি বললাম তুমি নিয়ে যাও, ওদের দুজনকে একসাথে থাকতে দাও। কারণ হচ্ছে আমরা ভাবছিলাম যে দিদাই হয়তো বৌদিকে মানে বৌদিকে নিয়ে নিয়ে থাকে আর বৌদির সাথে সাথে থাকে। তো আমরা সত্যিটা জানতাম না, সত্যিটা তোমরা পরে বুঝবে। একদম লাস্টে আমি একটা কল রেকর্ডিং তোমাদেরকে দেব, সেটা হচ্ছে উষাদি আর আমার সাথে যেটা কনভারসেশন চলছিল, তো সেইখানে তোমরা সব সত্যিটা জানতে পারবে। উষাদি নিজের মুখে সব কিছু বলছে, হুম, কারণ উষাদি যেহেতু দেখছে যে আমি ফেসে ফেসে যাচ্ছি ব্যাপারটা, মানে উষাদি নিজে বুঝতে পারছে যে ফেসে যাচ্ছে, তো তার জন্যে সত্যি কথাটা বলে দিয়েছে। আর আমার কী যে কপাল ভালো, সেই সময় পরেই দেখেছি যে আমার কলটা রেকর্ড হয়েছে। তো সেই জায়গাতে দিন দিন দেখছি সব কিছু খারাপের দিকে, যত চাইছি যে ভালো হোক ভালো হোক ঠিকঠাক হয়ে যাবে, হয়তো ঠিক হয়ে যাবে, ততই দেখছি আরও বিগড়ে যাচ্ছে ব্যাপারগুলো। তো ভালো তো মন মেজাজ ভালো নেই, তারপরেও সব কিছু যেহেতু একটা আদরের জিনিস না বাড়িতে এসছে, বৌদি হচ্ছে আমাদের আদরের, তো সেই জায়গাতে সব কিছু না আবার ভুলে যাচ্ছি। আমাদের মন মেজাজ ভালো না ওই জন্যেই যে বৌদি না দাদার কাছে যায় না, দাদার থেকে দূরে দূরে, তো ওইটাই, কিন্তু আমাদের সাথে ভালো। এবার কি বলবে বলো তো, আমি ওগুলোই বুঝে উঠতে পারছিলাম না, জানো তো, যতই হোক বাড়ির একটা ব্যাপার না, খারাপও লাগছে। তো যেটা বলছিলাম, তো উষাদি এসছিলো বিকালবেলা, এসে নিয়ে যেতে এসছিলো দিদাকে, আমিও বলেছি দাদাও বলেছে। তো উষাদি বলছে যে ঠিক আছে আমি নিয়ে যাচ্ছি, পরে দেখলাম উষাদি না নিয়ে গেল না। এবার কি হয়েছে আমি সেটা জানি না, সেটা উষাদি নিজেই কল রেকর্ডিংয়ে তোমরা লাস্টে শুনতে পাবে। উষাদি নিজেই বলেছে যে বৌদি নাকি বলছে না যাবে না, না যাবে না, যেতেই নাকি দিল না দিদাকে। সেটা আমরা আবার জানতাম, আমরা কি বলো তো, আমরা না বেশি ওই বৌদির সাথে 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 থাকবো ওই ব্যাপারটা না, আমরা শুধু দূরে দূরেই থাকতাম। আমরা ভাবতাম যে দাদার সাথে থাকুক, দাদার সাথে থাকুক, কিন্তু বৌদি কিন্তু দাদার সাথেও না, শুধু দিদার সাথেই বসে থাকতো। এইবার উষাদি যখন আমাদের বাড়িতে এসছে, দেখে যে আমার দাদা সোফার মধ্যে, এই যে সোফাগুলো দেখতে পাচ্ছ, সোফাগুলোর মধ্যে শুয়ে আছে নাকি না বসেছিল, বসে বসে ঝিমোচ্ছে। তখন উষাদি নাকি দাদাকে বলেছে, শঙ্কর কী ব্যাপার তুমি এখানে বসে আছো, যে যাও বিছানায় যাও। তখন বলেছে নাকি দাদা যে না, এই দামি বিছানা আমার জন্যে না। জানি না ওদের মধ্যে কি হয়েছে, কারণ দাদা আমাকে কিছু বলে না, কারণ দাদা অনেক চাপা, আর ওদের মধ্যে কি হয়েছে পার্সোনাল ব্যাপার, এগুলো বলারও কোনো অবকাশ রাখে না, তাই না?
আমার অত বুড়বক বললে ভাববা না, যত আমি থাকি করে বুড়বক বলে অত বুড়বক বলে ভাববা না।
চাবি একটা বাইক করতে আবার বুড়বক বিল্লা ভাববা না। তুমি কেন বুড়বক? কে বুড়বকটা কে? কেউ বুড়বক না।
আরে না, আমার বলে ঠকাই লাগে তোর, তাই না?
আর অনেক অনেক কিছু কয়।
এই
তা আমারে কি রবি কম কয় নাকি? এটা তো নর্মাল। এ আমারও কম কথা কয়।
আমি কথা বলতে জানি না।
আমারও আমারও কয় তুমি কিচ্ছু জানো না, চুপচাপ থাকো।
মানুষ না থাকলে চোট টোট ঢুকলে ফট করে তো আগে দয়া করলে রে করবো না।
ছেলে মানুষের কথাই এরকম।
বাবা রবি তো একেবারে রাগ উঠলে ওরা মানে অগ্নিমূর্তি ধারণ করে, তবুও মিলা জিল্লা থাকে।
হুম, চিনতে পারবো না কে।
যেটা হয় ধৈর্য ধরলে সবকিছু পাওয়া যায়, তাই না?
তাও আমার শ্বশুর শাশুড়ি নাই, তাও তো শ্বশুর শাশুড়ি নাই আমার।
শ্বশুর শাশুড়ি নাই তো।
এই দেখো আমি।
তোমার ডাবল ফুটা কানে?
হ্যাঁ,
ও।
সত্যি কথা বলতে কোনোদিন মিথ্যা কথা বলবো না, বৌদি কিন্তু আমাকে দিদিভাই দিদিভাই বলে ডাকতো সব সময়, মানে যখন বৌদির মন চাইতো। এবার আমি তো কাজেও ব্যস্ত থাকি, তাই না বলো, বাচ্চাদেরকে মেনটেন করা, তারপরে এত বড় একটা অনুষ্ঠান গেল, ঘরের অবস্থা বুঝতেই তো পারছো। তো তার মধ্যেও যতটা পারছি, তার মধ্যে আমার প্রচণ্ড সর্দি, জানো তো, সর্দি ঠান্ডা, গলার আওয়াজ বেরোচ্ছে না। তার মধ্যে পৌষ মাসের শীতে এই উপরে ঘুমোচ্ছি, এই শুধু কাপড় দিয়ে টাঙানো একটা প্যান্ডেল, তো ওর জন্যে না আরও বেশি আমার ঠান্ডাটা যেন বসে গেছে। আজকে তো পুরোই গলার আওয়াজ বন্ধ হয়ে গেছে। আর আমার সবচেয়ে বেশি খারাপ লাগতো কি জানো, মনে খুব কষ্ট হতো যে বৌদির মুখে হাসি থাকতো না, সব সময় মন মেরে বসে থাকতো সব সময়। মানে আমি কথা বললে কি সুন্দর কথা বলতো, কিন্তু দাদার সাথে না কোনো কথা বলতে তেমন দেখতাম না। দাদা আবার দুপুরবেলা বৌদি খেতে ভালোবাসে বলে ওই চিপস, যত ভ্যারাইটিস প্যাকিং আছে, ওই চানাচুর, ওইসব আমি দাদাকে বলেছি দাদাগুলো সব নিয়ে আয়। তো এক ব্যাগ ভরে প্রায় দুই তিনশো টাকার সব চিপস থেকে শুরু করে সব কিছু আমাদের দুই ছেলেকে দিল, দিয়ে আবার বৌদির জন্যে নিয়ে গেল। নিয়ে পুরো ব্যাগ শুদ্ধ বৌদির হাতে দিল, যেরকম দিয়েছে ওরকমই সোফাতে পড়ে আছে। আর আজকে অষ্টমঙ্গলায় যাবে, আজকে হচ্ছে বিশ ডিসেম্বর। তো আমি গতকাল রাতে বৌদি কি পরে যাবে, শাড়ি টাড়ি সব কিছু এই ট্রলির মধ্যে গুছিয়ে দিয়েছি, যা তোমরা দেখতে পাচ্ছ ওই যে ব্যাক সাইডে সব আমি গুছিয়ে দিয়েছি। তার সাথে বৌদির হাতে নেল পালিশ টেল পালিশ সব সুন্দর করে বৌদিকে সাজিয়ে রেখেছিলাম রাত্রেবেলায়, কারণ বৌদির বিয়েতে পরেছিল হচ্ছে লাল রঙের নেল পালিশ, আর আজকে যেটা গতকাল রাতে পরিয়ে দিয়েছি সেটা হচ্ছে রানি কালার, বেশ সুন্দর নেল পালিশটা, তো সেটাও পরিয়ে দিলাম। দিয়ে যে এখন সাজগুজের লাস্ট ফিনিশিং চলছে, কেমন লাগছে বলো তো? আর ওইদিকে দিদা সব কিছু রেডি করছে আজকে যেহেতু বেরিয়ে যাবে বলে। তার মাঝখানে আরেকটা ঘটনা বলি, মাঝখানে হয়েছেটা কি, গতকাল রাতের কথায় বৌদিকে বলেছিল দাদা যে ট্রেনে করে শ্বশুরবাড়িতে যাবে, হ্যাঁ। তো আমি তখন ভেবেছি ট্রেনে করে বেশি দূর না, তো ট্রেনে করে যখন শ্বশুরবাড়ি যাবে, এবার বৌদি দেখো ছোট বয়স, তারপর নতুন এতগুলো সোনা পরে, মানুষ তো নতুন দশ দিন পর্যন্ত সোনা গয়না তো সব গলাতে রাখে। তো আমি বৌদিকে বলেছিলাম আমি একটা না ওই পাঁচশো না ছশো টাকা দিয়ে একটা দারুণ একটা হার কিনেছিলাম, তো আমি বৌদিকে ওইটা দিয়েছি। দিয়ে আমি বৌদিকে বলেছি, বৌদি তোমার সোনা দানাগুলি যদি তোমার মনে হয় তুমি গডরেজে মানে আলমারিতে রেখে যাও। তো বৌদি বললো আচ্ছা ঠিক আছে, মানে আমি যা বলতাম শুনতো জানো তো। তো সামনে কিন্তু দিদা ছিল, দিদা চুপচাপ সব দেখছে। তো তারপর বৌদি বলতে আমি বললাম দেখো ট্রেনে যাবে ওই জন্যই বলছি, তারপরে তুমি পড়ে যাবে না পড়ে যাবে সেটা তোমার পার্সোনাল ব্যাপার, কিন্তু সোনার জিনিস যদি কোনো কিছু হয়ে যায় ট্রেনে তো তখন তোমারই প্রবলেম হবে, ওই জন্যই বললাম। তো বৌদি বললো আচ্ছা ঠিক আছে হবে খনি। তো সব কিছু সুন্দরভাবে সোনা দানাগুলো বৌদি ঠিক জায়গাতে রাখছে। আমি আবার একটা ওই টিফিন বক্স দিয়েছি যে বৌদি এটা তোমার কাছে রেখে দাও, এর মধ্যে এগুলো রাখো। তো এগুলো বৌদি সব কিছু রাখছে টাখছে, আমি বললাম তোমার কাছে এগুলো রাখো। ফট করে না দিদা একটা শব্দ ব্যবহার করলো, ফট করে বলছে যে এই তুই না আরও অনেকগুলো কানের পেয়েছিলিস।
বিশ্বাস করো তোমার, আমার মানে এত অপমান লেগেছে না তখন। আর এই কথাটা আমি বৌদিকে পরেও আমি বলেছিলাম যে বৌদি দিদা এই কথাটা বলেছিল না? বলছে হ্যাঁ বলেছিল। তো তখন না আমার মনে হয়েছিল যে দিদা কি অন্য কিছু ভাবছে নাকি। এখন দেখো কে কি ভাবছে জানি না, কিন্তু আমার মনে হয়েছিল আমার উপর হয়তো অন্য কিছু ভাবছে। আমি তার জন্য সাথে সাথে বৌদিকে বললাম যে বৌদি তুমি যখন যাবে কালকে, তুমি কিন্তু অবশ্যই তোমার সোনার জিনিস পরে যাও না পরে যাও, লাগলে নিয়ে যাও, আমার দেখার দরকার নেই, তুমি অবশ্যই তালা দিয়ে তোমার আলমারির চাবি দিয়ে চাবি নিয়ে যাবে। আমার সত্যি ভয় লেগে গেছে সেই দিন, যে আমার এত অপমানের থেকে ভয় লেগেছে, ওরে বাপরে বাপ কি না আবার হয়ে যাবে। তো বুঝতেই তো পারছো তোমাদেরকে কি বলতে চাইছি। আমার মনে হয়েছে এটা, এটা যদি তুমি নেগেটিভ ভাবো তোমরা তাহলে নেগেটিভ ভাবতে পারো, কিন্তু আমার সেই সময়টাতে মনে হয়েছিল। তখন বৌদিও আবার বলেছিল দিদাকে যে চুপ করো তো। তারপর সাথে এটাও বলেছিল যে দিদাকে যে তুমি চুপচাপ বসো ওখানে। তো বৌদিও ব্যাপারটা, বৌদিও কিন্তু নিয়েছিল ব্যাপারটা, কারণ যেভাবে বলেছিল না সবারই অপমান লাগবে। আর সত্যি কথা বলতে বৌদি চাবি নিয়েও গেছিলো। আমি ভিডিওর মাধ্যমে আমার মনের কথা একটা বলতে চাই। আমার বিয়েতে জানো তো আমার মা আংটি, আমার যেহেতু অনেক তাড়াতাড়ি হঠাৎ করে বিয়ে ঠিক হয়ে গেছিলো, আংটি আমার মায়ের আংটি আমাকে দিয়ে দিয়েছিল, কিন্তু আমি সেটাও মায়ের আংটি আমি রাখিনি, কারণ আমার বহুত খারাপ লাগে কারোর জিনিস আমি নেব। তখন আমি কি করেছিলাম যে মায়ের যে আংটিটা আমাকে দিয়েছে সেম আংটি তো আর আমি আর মাকে দিতে পারবো না, কারণ মা সেটা নেবেও না, আর মা সেটা দিলে কষ্ট পাবে। তার জন্য সেই আংটিটাকে ভাঙিয়ে আমি আবার অন্য ডিজাইন করে মাকে মায়ের আংটি আমি ফেরত দিয়েছিলাম। আমি জানো তো অল্পতেই সন্তুষ্ট, আর আমার ঘরে যদি নুন ভাত থাকে আমি তাতেই খুশি। আমি অন্যের ঘরে যদি মাংস ভাতও হয় না আমার সেখানে চোখ যায় না। আর ওই যে দিদার হাতে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার দাদা দিদাকে দিয়েছিল।
এদিকে এখন ফিরে উল্টায় যাবে, তার জন্য যে নিয়মগুলো আছে সেগুলো মা করে নিচ্ছে। আমার গলার আওয়াজ শেষ।
এই ব্যাগ দুটো, এই ব্যাগ, এই ব্যাগ দুটো তোমাদের সাথে তোমাদের সাথে গেলেই হবে না?
হ্যাঁ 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 যাবে এগুলো দিদার। হ্যাঁ এই ট্রলিটাও যাবে।
আর দাদা জানো তো আমাকে বারবার বলছিল চল মুন্না তুইও চল। আমি বললাম না না আমি যাবো না রে, তোরা যা। তারপর ডিসাইড হলো যে সোনু যাবে আর আমার যে পিসির ছেলে আছে রাজা, ওই রাজা, ওই দুই ভাই আজকে দাদার সাথে, বৌদি দিদা আর আমাদের সোনু আর রাজা, এই পাঁচজনই যাচ্ছে।
হ্যাঁ না না না, ওইটা ওদের মেকআপের।
এটা বোদের মেকআপের টিস্যু।
হুম, দেখি মা, এদিকে আসো।
এই দুটো এখানে, এই দুটো।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কেন এত হাসছি বলো তো? মা এত হাসছে। বৌদির পাশে একটা ওয়েট টিস্যু পড়া ছিল মেকআপ রিমুভ করার জন্য, সেই টিস্যুটাকে দাদা ভেবেছে রুমাল, সেটা তুলে নিয়ে দাদা আবার মাথায় দিতে নিয়েছে, ওই জন্য আমরা তো হাসছিলাম।
ওইদিকে দাদা
বলেছিল না ট্রেনে যাবে, পরে কাকু আমরা সবাই মিলে বললাম ট্রেনে যেতে হবে না, তুই গাড়ি দিয়ে যা। তো গাড়ি চলে এসছে। এবার রবি সব কিছু টলি ফলি সব কিছু নামিয়ে দিচ্ছে।
দইটা দইটা কোথায় পাবে?
ওই যে প্লাস্টিকে,
দইটা ওই যে প্লাস্টিক দই, দই
এইটার মধ্যে তো
হ্যাঁ এখানে
আর হলো পান কম কম
এটা মিষ্টি, তাই তো?
ঠিক করে ধরো।
হুম দই আর পান।
দই আর পান আছে, দই আর পানটা সাথে নিয়ে বের করবো। এইটা কোথায়?
জল খাও, তা করে হলো খাও।
ও মা, গ্লাসটা একটু দিয়ে দাও ওদের হাতে। জল জল, হ্যাঁ ও ভিতরে আর দিয়ে দাও, আর তো লাগবো না, হয়ে গেছে নিয়ম।
আর দুবার চুবাই দাও, চুবাই দাও।
ওদিকটা দেখো।
আরে আছে, আমি দিলে ওটা বেশি কাজ হবে, তুইও দিলে কাজ হবো। দে, তুইও দে, তুইও দে। ডান। তোমার নজর না লাগার জন্য করছে।
এদিকে কাকু, এদিকে রাজা, ওই যে ব্ল্যাক কালার জ্যাকেট পরা ওটা হচ্ছে রাজা আমার ভাই, আর ওইদিকে সাদা রঙের জ্যাকেট পরা ওটা হচ্ছে ড্রাইভার দাদা। আর রবি দিকে ঘটে জল নিয়ে দাঁড়িয়ে আছে, আর পাশে তো তোমরা চেনোই সোনুকে, জল নিয়ে দাঁড়িয়ে আছে। ওই কারণে এই যে যখন এই গাড়িটা স্টার্ট হবে চাকাতে জল দেবে, শুভ শুভ বেরোবে, ওই জন্যে ও জল নিয়ে অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছে। এবার দাদাকে, ড্রাইভার দাদাকে সবাইকে বুঝিয়ে দিচ্ছে যেন গাড়ি ঠিকঠাক চালায়, মানে যেগুলো হয় আর সাবধানতা, তো সেগুলো বুঝিয়ে দিচ্ছে। ওইদিকে দাদা, বৌদি, রাজা, সোনু একসাথে সবাই বসে গেল, আর সাথে দিদা।
ও পানের আর দইয়ের এখানে প্লাস্টিকটা আছে দাও, ওই যে ওই যে সামনে। হ্যাঁ হ্যাঁ।
ওইদিকে আমি আবার জেঠির সাথে দাঁড়িয়েছিলাম, পাশের বাড়ির জেঠিও বেরিয়েছিল, আমাকে ডাকলো, আমি তাই বেরিয়েছিলাম। এবার জেঠিরা তো জানে না আমি ভিডিও করছি, তো ওই জন্যে আমি দূর থেকে একটু ভিডিওটা নিয়েছি। ওদিকে পুচু দাঁড়িয়ে আছে।
ওখানে প্রণাম করে যাবে, সামনে মন্দিরটাই প্রণাম করে যাবে,
রবি দাদাদেরকে বলে দিচ্ছে সামনে মা কালীর মন্দিরে যেন প্রণাম করে যায়, সেটা জানিয়ে দিল। এবার দাদা বৌদিরা তো সুন্দরভাবে বেরিয়ে গেল। এবার ওখানে গিয়ে বৌদি কি কি ঘটনা করেছে সেটা আমরা তো কিছুই জানি না, এটা উষাদির মুখে শোনো। আমাকে ফোন করেছিল, ফোন করে আমাকে এই ঘটনাগুলো বলল। তার জন্য আজকে তোমাদেরকে আমি কিছুই বলবো না, সব কিছু উষাদির মুখে তোমরা জানো আর শোনো। প্রথমে তোমাদেরকে বলেছিলাম যে আমরা ভাবছিলাম দিদা বৌদির সাথে বসে থাকে, তার জন্যেই এই কল রেকর্ডিংয়ে শুনবে। আমি উষাদিকে বলছি যে আমি কিন্তু বৌদির বাবাকে বলবো যে দিদা এরকম এরকম করছে। তো তখন উষাদি সত্যি কথাটা বললো। তো প্রথম যেটা বলছি না যে আমি তো বলবোই, যেটা আমার মুখ থেকে শুনতে পাচ্ছ, এটা হচ্ছে ওই দিদার কথা আমি বলবো বলে সেটা আমি ভেবে উষাদিকে বলছিলাম।
আমার
হ্যাঁ ওইটাই ঠিক আছে, ঠিক আছে। শোনো, এরকম ভাবে ডাইরেক্ট কইবা না, কইবা যে না অন্য কিছু যা যেমন তেমন মানে দাদা বৌদির একটু দূরত্ব বা
না আমি তো কমু, আমি তো মহিলার কথা কমু, ওর বাবার কথা না কইলে ক্লিয়ার কি কি করে হইব? তো নাইলে তো ওর মেয়েটার মেয়েটা দোষী হইব। আসল জিনিসটা যা হইছে বৌদি সামনে থাকবো তাইলে তো বৌদি বুঝবো যে আমি ঠিক কইতেছি না ভুল কইতেছি, বৌদিরও ক্লিয়ারটা হইব যে
কি কইবা। এটা এখন গাইরা তো বইয়া থাকে, এটা এখন কি বিয়া কি রাখা দেয় নাকি বুড়ি ইয়ে করে বুড়ির বিয়া আইতে দিল না।
হুম
শোনো শোনো, ওদিন পার্টির দিন যে শঙ্কর যে পরে গিয়েছিল তখন তো দিয়া তুমি কইছো দিয়া সজাগ ছিল পার্টির দিন, দিয়া সজাগ ছিল।
হ হ হ
তো শঙ্করে কি কইছে যে দিদা এখানে থাকুক না, শঙ্করে দিয়ারে কইছে যে দিদা ওই ঘরে যাইব নাকি?
না না, এটা হইলো আ- আগে বৌদি আর দিদা আগে এসে পড়ছিল, ঠিক আছে?
হ্যাঁ পরে,
আমরা তো পরে আইছি, শঙ্কর ফঙ্কর সব আমরা পরে আইছি।
হ্যাঁ হ্যাঁ পরে
তখন মা বিছনা গুছানো হয় নাই, মা কইছে কি যে মাসি একটু এখন ওইখানে ঘুমাও, বাবাই তো আসে নাই, একটু শোও বা বসো, আমি বিছানাটা ঝেড়ে লই।
হুম হুম
মানে ঘুমায়া ঢুললা পড়তেছে বুঝছো?
হুম
তখন না কইছে একটু ওইখানে বসো, আমি বিছানাটা ঝাড় লই। এবার পাঁচ মিনিট
না না ওইখানে দিয়ে কইছে এখানে ঘুমাও ওইখানে শও, বুঝছো? বুড়িরা তো বুঝছো না, ওইখানে শও।
না না, তারপরে শুনো, তারপরে ওইখানে ঘুমাইছে তো পরে মা গেছে আবার ডাকতে যে আসো বিছনা হয়ে গেছে।
হুম হুম
তখন বৌদি কয় যে না ও এখানেই ঘুমাক।
তাহলে এটা বৌদি কেন করলো এখানে? এখানে বুড়ির কোনো দোষ নাই।
তবে তবে
পরে বাবাই আয়া সেটাও কিন্তু দিয়ারে কইছে, এটা তুমি শুনছো নাকি এই কথাটা?
হ্যাঁ, না।
তো দিয়ায় আয়া এখানে এই কথা কইছে, কইছে না এই শঙ্কর এই কইছে থাকুক এখানে দিদা থাকুক।
এ মা কি মিথ্যা কথা!
তুমি কি ভাবলো, তুমি তুমি কি ভাবছো? তুমি বুড়িরে কোনো দোষ বানা, বুড়ির কথা কইবেই না, বুড়ির বুড়িরে দোষ দোষারোপ হয়েছে এই দিয়ার গতিকে না, বুড়িরে দিয়ায় রেখে দিছে।
এ মা, তাইলে তাইলে
ওই এখানে আয়া মিছা কথা এটা কইছে, কইছে তোমার জামাই কইছে থাকুক দিদা এখানে থাকুক,
আচ্ছা, ইস ভগবান।
বুঝছো? এটা বুড়ির কোনো দোষ নাই, বুড়িরে ও লগে লগে রাখছে। আমি ঘরে আইতে আইতে চাইছে বুড়ি, আইতে আনছিলাম।
এ তুমি প্রশ্ন করবা কি এই কারণটা জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ এইটাই ও মানে বুড়ি কিন্তু মজবুরি তোরা বুড়িরে কিন্তু ও তো ভালোবাসে না,
তাই তো।
বুঝছো? দিদার লোক আর কিন্তু এত মিল নাই, মানে নাতিনে দিদাই বুঝো না ঝগড়াঝাটি মানে এত একটা ইয়ে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
না কুচাকুচি এগুলি হইতেই থাকে, কিন্তু এইখানে আমার পরে এত মিল কি এর? তুমি এই কথা কইবা না আবার আমি যে কইছি।
না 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 না, আমি তো কিছু কমই না, এগুলি তো তুমিই কইবা না।
কিন্তু ও স্বামীর বাড়িতে আইছে, ও এই বাসা ওর আপন, হ্যাঁ এই বাসা ওর আপন, তো ও দিদারে কেন লগে লগে রাখতে লাগে দেখে দেখে এটা আমার এইটার লেগে, হ্যাঁ এটার লেগে বদিরে ঠিক করতে লাগবো।
তবে এইটাই তো আমরা এত আগলায় রাখছি। তবে
বুড়ির কোনো দোষ, বুড়ির আমার ঘরে বুড়ির আবার ইচ্ছা ছিল, বা বা ওই রুমে গেছি পরে বাবাইও কইতেছে হ্যাঁ দিদি ঠিক আছে দিদারে নিয়ে যাও, তুমি ঘরে থাকুক আজকে কালকে দিয়ে যাও, কিন্তু ও দিব না, ও কিছুতেই দিব না।
হ্যাঁ হুম
ওরা আমি চার পাঁচবার কইছি দিয়া যাক না, আমার ঘরে গেলে কি আমি নিয়ে যাই আমি নিয়ে যাই, না যাইব না না যাইব না না যাইব না, একই কথা।
তাহলে আগে কেন কইলো না? একটা জীবন নষ্ট না এগুলি, যদি কিছু হয়েও থাকে এটাই কালকে ক্লিয়ার করতে লাগবে।
ও দিলই না এতে, ও দিলই না এতে, ও বুড়ির লগে লগে রেখে রেখে ও বাঁচতে চায়, হয়তো ও ভাবে যে আমি বাঁচতে যাবো গিয়া।
তবে
এই কথাটা কইবা যে না বৌদির দিদারে ছাড়ে না, বৌদির তো স্বামী আছে, বিয়া হয়েছে, ওর ও তো জামাইয়ের লগে মিলাপিটি করতে লাগে।
হ্যাঁ আমগোর লোকেও আসে না একটু কথা কইতে।
হ্যাঁ আমগো লগে আয় না কথা কইতে, ও দিদারে নিয়ে খালি রুমের ভিতরেই থাকে, দিদারে বাইরেতে দেয় না, দিদারে শাদি নিতে লইছে হ্যাগো ঘরেও যাইতে দেয় না, দিদারে কয়দিন রেখে দিব, কয়দিন এত কি দিদা নাতিনের মধ্যে কি এত ভালোবাসা নাকি দিদারে ছাড়ে ইয়া।
ও ও আচ্ছা ও তাই তো।
তো বুড়ি যে বুড়ি যে বুড়ি হ্যাঁ নাহলে বুড়ি ভালোই কইছে, ওই যে পার্টির দিন পার্টির দিন রাত্রে যেখানে ভবনে আইছে ওইখানে আমারে কইতেছে না যে আরে হেরা মানুষ খুব ভালো, জামাইও ভালো, জামাই আমারে যে আদর করে যে ইয়ে করে, সবাই আদর করে, সবাই ভালো।
ছাদে ছাদে নিয়ে গেছে, ছাদে নিয়ে গিয়ে কথা কয়। হ্যাঁ তুই কিছু যখন বৌদি রইছে সাজতেও ইচ্ছা, ফটো তুলতেও ইচ্ছা, মেকআপ আর্টিস্ট দিয়ে, তাহলে আজকে দাদার কাছে কেন যায় না? দাদারে ভালো পাও, আমগো তো কিছুই লাগে না। দাদারে তো অন্তত ভালোবাসা দেখাও।
হ্যাঁ এটাই তো, না এইটাই শোনো, এইটা আমি এখন ফোন করে এটাই কইছি, তোমার মেয়ে কেন নিজের জামাইরে আপন করে না, যে একলা ওরে অগরে ছাড়তে লেগা চায়, কিন্তু ওই দিদারে ও রাখা দেয় ঘরে, ও ছাড়ে না দিদারে।
তাহলে সাজ্জা গুজ্জা তাহলে কি দেখাইলা, ফটোশুটের লিগে সাজলা? হুম তবে ও
তো আমি এই কথা কইছি বুঝছো, আমি এই কথা কইছি।
তাই তো।
তো ওরা ভাবছে যে আমি কই দিয়ার শ্বশুররা ভাবছে যে হয়তো দিয়ার দিদা বাইর হয় না, দিয়ার দিদা কেন বয়স্ক মানুষ ও তো বুঝে, ও কেন বাইর হয় না, ও কেন হ্যাগো লগে বইয়া থাকে। কিন্তু আসল কথা তো এটা না, আসল কথা দিয়া বুড়িরা রেখা দেয়,
হুম হুম
বুঝছো, কেন রেখা দেয় এটা তোমরা বুঝাও।
হুম
তো আমার কইছে ঠিক আছে আমরা এটা বুঝাই টুজাই ইয়ে করে দিব, ওখানে হ্যাগরে তুমি কইয়া দিও
মাঝখানে ফাইসা গেলাম আমরাই, কোনো কিছু না দেখায় সব ফাইসা গেলাম আমরা, টেনশনে আমরা আবার দমও খাইতেছি আমরা।
যে না হ্যাগরে কইয়া না না তোমার ওখান দম টম কিছুই দেয় নাই, কইছে ঠিক আছে হ্যাগরে বুঝাই দিও, আমরা আমার মেয়েরে বুঝাই দিব, ও হয়তো কেন এরকম করতেছে কি সমাচার আমরা এটা বুঝামু, বুঝছো, বুঝাই দিব।
আর প্রথম রাত, সেকেন্ড রাত, থার্ড রাত, মরার চিতাতে উঠা পর্যন্ত মনে থাকবো। বৌদি এটা যদি যদি কইরাও থাকে না, দাদার জীবনে ভুলবো না এটা, সেটা মেয়ে হোক ছেলে হোক, যদি দাদাও করতো তাতেও বৌদির মনে থাকতো, যদি বৌদি করে সেটাও দাদার মনে থাকবো। জানি না আমি কি হইব, হ্যাঁ গো ভগবান জানে।
না এটা টেনশন করতে লাগবে না, হয়ে যাবো। কইছে হারা আমাকে মেয়েরে
চলো ঠিক আছে, কালকে তুমি পৌনে একটার মধ্যে আয় পড়ো, ঠিক আছে? তাড়াতাড়ি ডাল ভাত রান্না করে।
যে আমরা মেয়েরে বুঝাই দিব, ঠিক আছে। ও পড়ার কথা জিজ্ঞাসা, ও পড়বো না,
ঠিক আছে, পড়বো না যে মার লোকে থাকবো, দাদারে দেখবো, এইটাই তো সংসার।
হ্যাঁ পড়বো না যদি ভালো কথা, ও সংসার।
শাশুড়ি তো আর খারাপ চায় না, না এত আদর করে মনা মনা কইরা যেদিন আইছে সেদিন মা ইয়ে কইরা খাওয়াই দিল পেট ভরাইয়া। সে ভালো পাইতে জানতে লাগে, আমরা ভালোবাসা দিতেছি, বৌদি নিতেছে না।
তা আমি এটাই কইছি হ্যাঁ করে, আমি কইছি যে দিয়ার দিদার তো ভুল নাই, কিন্তু দিয়ার দিদারে যে দিদা আটকায় আটকায় রাখে, কালকে গেছে পরে ফার্স্টে সোফাতে বয়ে আছিল, বয়ে থাকার পরে ও কম্বলে শ্বশুর কম্বলের নিচে বয়ে রয়েছে, টিভি দেখে, পরে ওর শ্বশুরের লগে বয়ে রয়েছে। তো বয়ে রয়েছে তখন দিয়ার মায় কইতেছে, শঙ্কর বাবা তোমার মন কালো কে লিগা, তুমি কেউ কথা টথা কও না কেন, মুখ কালো কেন? পরে কইতেছে দিয়াও সামনে, দিয়ার মায় জিজ্ঞেস তোমার মুখ কালো কেন, কি হয়েছে তোমার, কি প্রবলেম আছে?
হুম।
পরে কয় আমার কি প্রবলেম আছে এটা সলভ করতে পারবেন? পরে কইছে হ্যাঁ কও শুনি যদি পারি, বুঝছো?
তাইলে হুম
কইছে যদি পারি কও শুনি। পরে কইতেছে কি না সত্যিটা কমো না মিছাটা কমো? ওর শাশুড়ি কইছে না মিছা কেন কইবা, সত্যি কও, মিছাটা কেন কইবা, সত্যি কি হয়েছে কও।
হুম
পরে কয় না থাক কমো না।
তাহলে এটা তো কইতে কেউ পারে না, একমাত্র এটা রবি কালকে জিজ্ঞেস করতে পারবো।
এইটাই তো এই কথাটা আমি হ্যাঁ হ্যাঁ মারে শ্বশুরে আমি কইছি যে কেন কি কথাটা কইতে আসছিল, হ্যাঁ এই কথাটাই নিশ্চয় কইতো, এই কথাটা তো কইতে পারতো না, এই কথাটা তো শাশুড়ি লোক কোয়ার কথা না, এটা কি শাশুড়ি লোক কোয়ার কথা?
তো চাপা ছেলে না, কইতে পারে না, তাই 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 একদম। তাহলে এর ভিতরের কষ্টটা এই বুঝতেছে।
তা আমি এটাই কইছি, আমি কইছি একটা ছেলে বিয়ার পরে কি চায়, কেন কেন মনটা খারাপ হয়ে গেছে এটা তোমরা নিজে বুঝছো? এই কথা আমি কইছি যে ও
এটা হলো কিছু না দেখা পুরা ভাই ইয়ে হয়ে গেল পোলা।
যে ও কেন জাটকা মারে, ও কেন ইয়ে করে, কেন করে এটি, ওরা এটা জিগাও ওরে বুঝাও। তো কইছে ঠিক আছে আমরা ওরে বুঝাই দেবো। হ্যাঁ আজকে একটু রং টং খেলছে, তা আমি কইছি কালকে বা যেরকম তেরকম কাটাইছে আজকেরটা তোমরা ঠিক করে কাটাও, কেমনে কি করতে লাগবো তোমরা বুঝো।
তো কালকে যায় সব ঠিক হয়ে যাবো, যদি বৌদি চায় সব ঠিক হইব, বৌদি যদি না চায় তাহলে তো আর কিছু করার নেই।
হ্যাঁ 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 এইটাই এইটাই বৌদি কেন দূরত্ব থাকে, ওর দিদারে কেন লগে লগে রাখে, দিদারে কেন ছাড়ে না?
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা তো বুঝি নাই, আমরা ভাবছি দিদা এই রুম ছাড়ে না, কিন্তু আসল কথা দিদারে তো ও ছাড়ে না, সেটা তো আর আমরা জানি না, পরে ঘটনাটা বুঝলাম।
হুম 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 হ্যাঁ
তো এটার লেগে আমার বাবুর রাগ করছে যে আমরা কি চাইনি কি যে ছেলে মেয়ে আলাদা থাকুক, যেহেতু আমরা চাই যে আরো এক লগে থাকুক মিলুক, আমরা সেই সেইটা ছাইড়া দিছি, কিন্তু ও দিদারে ছাড়ে না, দিদারে ছাড়ে না তো ঘর খালি হতে পারে না।
তবে
আর বাবাই ওগুলা বুঝাই যে ধৈর্য ধরো সব ঠিক হইব।
হ্যাঁ হ্যাঁ কালকে চলো সব ঠিক হয়ে যাবে আশা করি।
তা আমি কইতেছি তো দিয়া শ্বশুর তো এই কথাই কইছে যে ধৈর্য ধরো সব ঠিক হয়ে যাবো, কারণ তুমি করে ফোন করে কি কয় কি না কয় তোমরা পাগলা হয়ে যাবো।
তবে কিন্তু ওইটাই
আমি দিয়া শ্বশুর তো এই কথা কইছে দশ বারো দিন যাক, দশ বারো দিন গেলে সব ঠিক হইব।
ওইটাই তো, এই যে প্রথম দিকে যে একটু একটু করে জামাইয়ের নামে মিথ্যা কইতাছে, দুদিন পরে আমার নামে কইবো, দুদিন পরে মায়ের নামে কইবো, তো এই করে করে তো হুম
আমি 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 কইছি তো আমার তো আমার তো মানুষের কথা কম কয় কেন কই, আমি তো আমার বদনাম আমি কোনোদিনও করি নাই। ফিরা যাত্রায় গেছে আমার বৌদিরা কয় তোমার জামাই কথা কয় না, ধামালি করে না, হাসি ধামালি করে না। আমি কই না ওরকমই, ও বেশি কথা কথা কয় না,
তবে বাবারে গিয়া যে কথাটা কইছে আশীর্বাদের জামা কথা পুরো উল্টা কয়, তো এটা তো আমারও এখন ভয়, আমারও তখন বদির কথা কইতে ভয় লাগবো।
ও বেশি কথা কথা কয় না। হ্যাঁ তো ওদিন আমি ওই যে গেলাম না সন্ধ্যার পরে দিদারে আনতে যাবো, বাবা সোফাতে বয়ে বয়ে ঘুমাইতেছে।
হুম হুম
তো আমি ওরে কইছি বাবাই বিছনা চাই আসো, সোফাতে বসে বসে ঘুমাইতেছে। ওর দিদাও কইছে জামাই বিছনা চাই আসো। তো ওইটা কইলো কি এত দামি খাটে ঘুমাই না আমি।
তবে খাটে তো কিছু পাইতেই আছে না, তাহলে ঘুমাইবো কি?
এইটাই তো কথা, এইটা তো আমি ডাইরেক্ট কইছি আজকে মেয়ের বাবারে মেয়ের মারে যে দেখো ও যে হয়তো এটা টিটকারি মেয়েরা কথা কইছে দামি খাটে আমি ঘুমাই না, কেন কইছে কথাটা তোমরা একবার ভাবো যে কেন কইছে, যে খাট দিছে কেন, যে খাট যে খাটে যেটার লেগে দিছে ওইটাই হয় নাই, তো ওর মন কি এতে খুশি থাকবো, তো ওইটাতে কেন দিয়া রাজি হয় না।
হুম। তবে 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 নাহলে তো এই কোনো কিছু ডিমান্ডও করে নাই না যে এটা লাগবে ওটা, কিছুই না, সব কিছুতে অলোকে। তারপরে তো ওইটুকুনি তো ইয়ে চাইছে না, শুধু মেয়েটা চাইছে, আর তো কিছুই চায় নাই।
হ্যাঁ, পরে এটা কইছে দিয়ার মা এটা কইছে না ঠিক আছে মানছি এটা, এখন আমার আর দম দিতেছে না, ওই লগে রাখছে যে ও ওই ওই কইছে শঙ্করে শঙ্করে কইছে যে দিদারে ক ওই রুমে যাইতে।
আমি একটা জিনিসই দেখছি যে বৌদি দরজা ফরজা খুললা রাখতে ভালো পায়, দরজা ফরজা খুললা রাখতে ভালো পায়, মানে সবাই ঘরে থাকুক ও তো খুশি হয়।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ও পার্সোনাল থাকতে চায় না, ও পার্সোনাল থাকতে চায় না, ও হয়তো কেউ যদি না থাকে বুড়ির লগে রাখাবে।
না। ও
তো যখন ভবন থেকে আইসে আয়া কইছে যে দিয়া দিদারে ওই ঘরে লইয়া যাও, তো ওইটা গুলো কি থাকুক এখানেই থাকুক, তো এখানেই থাকুক ঠিক আছে। আর ওই গিয়া ঘরে কইছে যে জামাই এই কইছে থাকুক দিদা এখানেই থাকুক,
রে দাদা, আমরা সব তিনটার সময় আইছি, ওরা দেড়টার মধ্যে আয় পড়ছে।
মানে সব নেগেটিভটা কইছে।
তো জামাই কি করে কইতে পারে?
আমি কইছি তোমার দিদা ঘুমায়া, তোর দিদা ঘুমায়া পড়ছে, বুড়া মানুষ ঘুমায়া পড়ছে, তো দিয়া তো ডাকতে পারতো যে দিদা দিদা চলো সেই ঘরে জামাই আইছে, চলো সেই ঘরে ঘুমাই, তোমার নাতিন জামাই আয় পড়ছে, এই কথা কইতে পারে নাই।
তবে।